আসসালামু আলাইকুম আপনাদের জন্য চলে এসেছি খুবই ভাইরাল একটি প্রোডাক্টের আপডেটে দুবাই চেরি ফেব্রিক্স খুবই চমৎকার এই মুহূর্তে বাংলাদেশের খুবই ভাইরাল একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন কতটা বড় ঘিরের একটি গ্রাউন্ড বোরকা যেখানে রয়েছে অথেন্টিক দুবাই দেখতে পাচ্ছেন এটা ফ্রন্ট সাইডে দুবাই সুইং করে বসানো রয়েছে খুবই বড় ঘিরের একটি গ্রাউন্ড বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং স্লিপ কিন্তু ভাইরাল হুলগ্রাম স্লিপস দেখতে পাচ্ছেন স্লিপসেও রয়েছে অথেন্টিক দুবাইলেস খুবই চমৎকার এই প্রোডাক্টটা আমরা হেজাব সহ দিচ্ছি একদম স্টুডেন্ট বাজেটে খুবই রিজনেবল প্রাইসে মাত্র এক টাকায় হিজাবটা দেখিয়ে দিচ্ছি পনেরোশো টাকার মধ্যে সম্পূর্ণ সেট সাইজগুলো হবে প্রত্যেকটা কালারের তিনটা করে ফিফটি টু এবং ফিফটি আপনি সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পার্চেস করার সুযোগ পাবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট ফ্রি সাইজের দুবাই চিরি ফেব্রিক্সের ওনা হিসাব যেখানে লেস থাকবে তার পাশাপাশি এত বড় ঘিরের একটি গ্রাউন্ড যেটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের দুই পাশ থেকে দেখতে পাচ্ছেন চমৎকারভাবে রাফেল পরে থাকবে এবং লেসটা সুইং করে পারমানেন্ট ভাবে বসানো এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা মাত্র এক টাকায় দেখিয়ে দিব যারা আউটলেটে আসতে পারবেন না যারা অনলাইন অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য মূলত আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি এবং আপনাদের স্ক্রিনশট নেওয়ার সময় দিচ্ছি আপনারা কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা আমাদের টেলিটক নাম্বারটা সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান ফাইভ এটা আমাদের অফিসিয়াল ফোন নাম্বার আপনি ইম অথবা হোয়াটসঅ্যাপ খোলা পাবেন এই নাম্বারে আপনারা এই মতো বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো লোকেশনে হোম ডেলিভারিতে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন দেখতে পাচ্ছেন ডিপ কলিজা বা পার্পল কালারটা সেম ডিটেলসে থাকছে মাত্র এক হাজার পাঁচশো টাকায় খুবই চমৎকার একটি প্রোডাক্ট দুবাই চেরি ফেব্রিক্সের উপরে হেজাব সহ থাকছে সম্পূর্ণ সেট এবং প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ দেখিয়ে দিচ্ছি খুবই ইউনিক একটি কালার দেখতে পাচ্ছেন লাইট লেমন কালারটা খুবই চমৎকার প্রত্যেকটা লেসি কিন্তু পারমানেন্ট ভাবে সুইং করা এবং ঘেরটা যথেষ্ট বড় ঘের একদম রিজনেবল প্রাইসে আমরা অনেক বড় ঘেরে একটি গ্রাউন্ড দিয়েছি দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি এবং এটা ওয়ার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে স্লিপসাও কিন্তু বরাবরের মতো হুড়রাম স্লিপস প্রত্যেকটা ডিটেলস সেম দেখতে পাচ্ছেন হুড়রাম স্লিপস খুবই ঢোলা এবং এখানেও রয়েছে দুবাই লেস হেজাব সহ সেম ফেব্রিক্স প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পাঁচশো টাকায় নেক্সট দেখিয়ে দিচ্ছে একটি স্ট্যান্ডার্ড কালার এটা হচ্ছে মিড কালারটা সেমভাবে ভাবে বড় ঘেরের সেম ডিটেলসে পেয়ে যাচ্ছেন জাস্ট কালার পছন্দ করে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করে ফেলবেন স্ক্রিনশট নিয়ে টেলিটক নাম্বারটা করে অথবা মাত্র পনেরোশো টাকা দিয়ে সম্পূর্ণ করতে ভিজিট করবেন সরাসরি আমাদের লোকেশন দেখা হচ্ছে এটা আরো বেশ কয়েকটা স্টুডেন্ট বাজেটের ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম